হুগলির গোঘাট পুলিশের বড় সাফল্য স্কুল থেকে পালিয়ে যাওয়া তিন পড়ুয়াকে পুলিশ উদ্ধার করল বীরভূম জেলার তারাপীঠ মন্দির সংলগ্ন এলাকা থেকে জানা গেছে তিন পড়ুয়া কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের ছাত্র তারা অষ্টম শ্রেণীতে পড়াশোনা করছে বুধবার দুপুরে তিন পড়ুয়া বাড়ি থেকে বলে বেরিয়েছিল যে তারা স্কুলে রেজাল্ট আনতে যাচ্ছে এরপর স্কুল থেকে ওই তিনজন ছাত্র কাউকে না জানিয়ে পালিয়ে যায় বাড়ি ও স্কুল কর্তৃপক্ষ থানায় একটি অভিযোগ দায়ের করে গোঘাট থানায় এরপর পুলিশ তদন্তে নেমে তারাপীঠ থেকে তিনজন পড়ুয়াকে উদ্ধার করে বৃহস্পতিবার রাতে এবং শুক্রবার ভোরে পুলিশ তাদের গোঘাট থানায় নিয়ে আসে জানা গেছে তিন পড়ুয়ার নাম শোভন কাইতি বাড়ি গোঘাটের গোপাল বাটি রোহিত পাল বাড়ি দেবখণ্ড এবং দেবকুমার দাস বাড়ি হাজিপুরি তিন পড়ুয়াকে উদ্ধারের রোমহর্ষক ঘটনা নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন অতিরিক্ত পুলিশ সুপার রায় এছাড়াও ছিলেন আপনারা জানেন যে গত আঠেরো তারিখ আমাদের গোগা থানার অন্তর্গত কামারপুকুর রামকৃষ্ণ মিশন মাল্টি স্কুল থেকে তিনটি ছেলে স্কুলের পরে স্কুল করার পরে যখন বাড়ি যায় বাড়ির পর থেকে মিসিং হয় এবং তারপরে ওই স্কুলেরই হেডমাস্টার মশাই যিনি কল্যাণ কল্যাণেশ্বর নম্র মহাশয় আছেন উনি একটি কমপ্লেন দেন গোঘাট থানায় যে এই তিনটি ছেলেকে কেউ বা কারা কিডন্যাপ করেছে এবং তার ভিত্তিতে আমাদের গোঘাট থানায় আঠেরো বারো দু তারিখে একটি কেস হয় একশো সাঁতিরিশ দুই বিএনএস এই ধারায় একটি কেস রুজু হয় এবং এই কেসের হওয়ার পরে আমরা গোঘাট থানার এবং আমাদের এসডিপিও সাহেব সবাই মিলে এই কেসটি ইনভেস্টিগেশান একসাথে করতে শুরু করে এবং প্রথমেই আমরা যেটা করি সেটা হচ্ছে এই যে তিনটি ছেলে কিডন্যাপের যে অভিযোগ এসছিলো এই তিনটি ছেলের ছবি আমরা বিভিন্ন এসডিপিওস যে আমাদের ফেসবুক পেজ আছে সেখানে এবং বিভিন্ন থানা সমস্ত জায়গায় আমরা প্রকাশ করি যে এই তিনটি ছেলে আমাদের কামারপুকুর অঞ্চল থেকে কিডন্যাপ হয়েছে এবং সমস্ত থানায় ইনফরমেশানটা যায় এবং ইনফরমেশান যাওয়ার পরে আমরা বিভিন্ন রকম সিসিটিভিগুলো খতিয়ে দেখি তারা কোন দিক থেকে গেছে কিভাবে গেছে কোথাও বাসে উঠেছে নাকি বা অন্য কোনো গাড়ি ধরেছে নাকি এই যাবতীয় জিনিসগুলো আমরা খতিয়ে দেখি তারপর আমাদের কাছে ওই আঠেরো তারিখেই একটি খবর আসে সাড়ে সাতটা নাগাদ যে তিনটে ছেলেকে শেওরাফুলি স্টেশনে দেখা গেছে একসাথে তো এই সূত্র ধরে আমরা শেওরাফুলি স্টেশন তার পার্শ্ববর্তী এলাকা বিভিন্ন ট্রেন ওখান থেকে ট্রেনগুলো বিভিন্ন কোথায় কোথায় যেতে পারে সম্ভাব্য সেই সমস্ত একটি তালিকা তৈরি করি এবং বিভিন্ন জায়গায় আমাদের বিভিন্ন সোর্স লাগাতে শুরু করি যে ছেলেগুলো কোথায় যেতে পারে তারপর আমরা ওদের মোবাইল ফোনগুলো যেহেতু তিনটে ছেলেই চোদ্দো বছর বয়স ছিল ওরা নিজেরা ফোন ইউজ করতো না তো ওদের বাড়ির ফোনগুলোও আমরা দেখি যে ওরা ওই বাড়ির ফোনগুলো ইউজ করে কিছু করেছে নাকি তার থেকেই আমরা একটি তথ্য পাই যে সেখানে আমরা একটা অ্যাকলারসি রোহিত বলে একটি পেজ পাই যে পেজটি ওরা কোনো একটি ডায়েরি থেকে ছবি তুলে ফোনের মধ্যে সেভ করে রেখেছিলো গ্যালারিতে সেই তথ্য থেকে আমরা যদিও সেই ছবিটি ওরা ডিলিট করে দিয়েছিল কিন্তু ডিলিট করার পরেও ওটা আমরা পুনরুদ্ধার করি করার পরে আমরা জানতে পারি ওই সেম নামের একটি ইনস্টাগ্রাম পোস্টও আছে সেই পোস্টটিও ওটা ডিলিট করে দিয়েছিল আমরা সেটা বিভিন্ন টেকনোলজির মাধ্যমে সেটাকে আবার পুনরুদ্ধার করি ওরা আমরা একটি ক্লু পাই যে ওরা ওখান থেকে সাগরাফুলি থেকে ওরা তারাপীঠ অঞ্চলে যেতে পারে তারাপীঠে ওরা থেকে তারপর ওরা আমাদের রাজ্যের বাইরে চলে যাওয়ার একটা পরিকল্পনা করেছিল তো এই ক্লুপে সাথে সাথে আমাদের গোকার থানার একটি টিম নেতৃত্বে আমাদের সুজিত বাবু ছিলেন উনি গেল এবং তারাপীঠ গিয়ে ওই তিনটে ছবি নিয়ে সম্ভাব্য যেখানে যেখানে তারা থাকতে পারে সেই সমস্ত জায়গাগুলো ওরা খোঁজাখুঁজি শুরু করলো বিভিন্ন অটো ড্রাইভার টোটো ড্রাইভার বাসের ড্রাইভার বা বিভিন্ন যত রকম যানবাহনে ওখান থেকে ছেলেগুলো যেতে পারে সমস্ত ড্রাইভারদের ওই ছবিগুলো দেখিয়ে তাদের অনুসন্ধান করার চেষ্টা শুরু করল শেষে আমরা একটি ক্রু ওখান থেকে পাই একজন টোটো ড্রাইভারের কাছ থেকে যে ছেলেগুলি ওখান থেকেই টোটোতে উঠেছে এবং তারপর তারাপীঠ সংলগ্ন একটি জায়গা থেকে আমরা তিনটে ছেলেকে উদ্ধার করি এক্ষেত্রে তারাপীঠ থানাও আমাদের যথেষ্ট সাহায্য করেছে এবং আমাদের সুজিতের নেতৃত্বে এবং আমাদের যে গৌরাঙ্গ ছিল আমাদের এই থানার চার্জে যিনি ছিলেন এবং এসডিপিও সাহেবের এই তত্ত্বাবধানে আমরা তিনটে ছেলেকে তারাপীঠ থেকে উদ্ধার করি এবং পরে জানতে পারি যে ওরা ওই তারাপীঠেই রাত্রি আঠেরো তারিখ রাত্রিবেলা ওখানেই ছিল মন্দিরের বাইরে শুয়ে এবং পরের দিন ওরা ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছিল সুরাট অঞ্চলে সেখানে ওদের কাছে যেটা হয় চোদ্দো বছরের সবাই খুব কম বয়সী ছেলে ওরা মোবাইলের এবং বিভিন্ন যে সমস্ত মোবাইল সংক্রান্ত বিভিন্ন টেকনোলজি তার হ্যাকিং বা অন্যান্য কিছু শেখার জন্য ওরা নাকি ওই তারাপীঠ অঞ্চল থেকে সুরাটে চলে যাওয়ার চেষ্টা করছিল তো আজকে ছেলেগুলোকে আমরা কালকে আজকে ভোরবেলা নিয়ে আসা হয়েছে থানায় আনার পরে আজকে ওদের বিচারকের কাছে পাঠানো হয়েছে ওদের গোপন জমানবন্দি নেওয়ার জন্য নেওয়ার পরে আমরা যেটা কোর্টে যে অর্ডার হবে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব তাদের বাড়িতে তুলে দেওয়া হবে বা ঘুমে দেওয়া হবে সেটা ডিসাইড হবে এবং আমরা আজকে এটা অনুসন্ধান করব যে এই তিনটে ছেলে কিসের কানে সুরাটে গেছে বা ওদের কেউ কোনো প্রলোভন দেখিয়েছে নাকি বা এই তিনজনের নিখোঁজ হওয়ার পেছনে অন্য কারো হাত আছে নাকি সেটা আমরা ইনভেস্টিগেশনে এবং ওদের সঙ্গে আরও কথা বলে এবং যাবতীয় জিনিস সেটা আমরা উদ্ধার করার চেষ্টা করব তবে এটা গোভার থানা আমার যে অফিসার ছিল সুজিত গৌরাঙ্গ এবং এস সাহেব এদের সকলের অক্লান্ত প্রয়াসে আমরা চব্বিশ ঘন্টার মধ্যেই এই তিনটি ছেলেকে আমরা উদ্ধার করতে পেরেছি এটা গোঘাট থানা তথা আমাদের হুগলি রুরাল জেলা পুলিশের একটি বড়তর সাফল্য আমরা বলতে পারি যেটা একটা না যেহেতু আমরা ইনভেস্টিগেশন পারেই এখান থেকে তারাপীঠ থানায় গেছি এটা আমাদের থানায় নিজেদের উদ্যোগেই গেছে এটার জন্য কারো কোনো খরচা বা কিছু ব্যাপার নেই এটা আমাদের ইনভেস্টিগেশনের পার্ট এবং ইনভেস্টিগেশনের পার্টটা সেটা থানাই বহন করে সেটার জন্য অন্য কারো কোনোভাবে ইয়ে করতে হবে ওরা বিষয়টা বলতে ওরা কোনো একটা জায়গা থেকে শুনেছিল বা কেউ প্রলোভন দিয়ে দেখিয়েছিল যে এই মোবাইল সম্বন্ধ হ্যাকিং বা অন্যান্য ল্যাপটপের হ্যাকিং বা বিভিন্ন এই টেকনোলজি সংক্রান্ত আরও ফার্দার নলেজের জন্য সুরাটটা নাকি ভালো জায়গা সেখান থেকে নাকি এসবগুলো শেখা যায় ভালো এই প্রলোভনের বসবর্তী হয়ে ওরা গেছিলো এবং আমরা এইটাই জানার চেষ্টা করছি যে এটা ওরা নিজেদের বুদ্ধি থেকেই এসেছিলো ওদের মাথায় বা অন্য কেউ ওদের বলেছিলো যে এইখানে গেলে এটা ভালো শেখা যায় সেটা আমরা ইনভেস্টিগেশনের যে পিরিয়ড আছে সেই ইনভেস্টিগেশন পিরিয়ডে আমরা উদ্ধার করবো সেটা যদি কেউ ওর পেছনে যুক্ত থাকে নাকি এবং সে থাকলে তার ভূমিকাই বা কতটা আছে বা এই কিডন্যাপিংয়ের পেছনে তার কোনো হাত আছে নাকি যদি থাকে তাকেও আমরা ভবিষ্যতে গ্রেফতার করবো এবং যথাযথ ব্যবস্থা নেবো